হ্যালো ভিউয়ার্স, তোমরা সকলেই জানো আমি একজন অটো চালক। তো আমি প্রতিদিন সকালে জাল পাতি মাছ দেখার জন্য। এই ছোট্ট মেয়েটা হচ্ছে আমার, ওর বয়স 5 বছর, নাম মরিয়ম। তো পাতিল নিয়ে যাচ্ছে খুশিতে যে কি মাছ আটকাইছে বাবা, চলো দেখে আসি। যার কারণে আমরা যাচ্ছি অন্য জায়গায়, আমরা পাতি জালটা বাড়ি থেকে একটু দূরে। তো এখন যাচ্ছি, মেয়েটা যাচ্ছে আগে আগে। তো অনেক খুশি যে প্রতিদিন কিছু না কিছু মাছ আটকায়, যার কারণে অনেক খুশি হয়।
তুমি শেখা দিল তাকে।
তো আজকে মেয়েটাকে দিয়ে ক্যামেরা ধরাইছি, ওর বয়সটা অনেক ছোট,
না না না, ধরো সুন্দর কথা, মোবাইল নড়াইলে যাব না।
তো ক্যামেরা একটু নড়াচড়া দিছে বেশি।
তেমনি এমনি রাখুন।
যাই হোক, আপনারা দেখতে থাকেন কি মাছ পাইছি আজকে। একটা বোয়াল মাছ আটকাইছে।
ধরো, নড়ে কে মোবাইল তুই হাত ধরো।
তো বোয়াল মাছটা আপনাদের দেখাবো, দেখতে থাকুন ভিডিওটা। আর আপনার কাছে অনুরোধ, আমি অটো চালক, আমি অনেক পরিশ্রম করি, আমার ভালো একটা মোবাইল নাই, কিন্তু একটা ভাঙ্গাচোরা মোবাইল আছে। এই মোবাইলটার ক্যামেরা একটু নষ্ট, সামনের ক্যামেরাটা, যার কারণে পিছের ক্যামেরা দিয়ে ভিডিও করতে হয়। তো আপনারা দেখতে থাকেন। এই যে এই জায়গায় একটা বোয়াল মাছ আটকাইছে, তো বোয়াল মাছটা আমি ধরে আপনাদেরকে দেখাইতেছি। এটা এখানে দেখাবো, ভিডিও লম্বা করব না। এই দেখেন বোয়াল মাছ, এই বোয়াল মাছটা আজকে আটকাইছে আমার মেয়ের হাতে বোয়াল মাছটা। তো সবার কাছে অনুরোধ, আমাকে সবাই সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।